যতন করে পালছো যারে রাখিয়া।
তারপরে আর উঠলে আর ভয় পাবা না।
আসলে এনে দেখার মতন তেমন কিছু না থাকলেও কিন্তু চা- চারপাশের যে প্রাকৃতিক যে সবুজ শ্যামল যে গাছপালাগুলি আছে বা এত বড় একটা মাঠ, এখানে আসলে ঘুরলে অনেকটা ভালো লাগে। আসলে আমরা তো চার দেওয়ালের মাঝখানে থাকি সারাদিন থাকলে কিন্তু, আর এনে যে বাতাসটা আছে একদম ন্যাচারাল পিওর বাতাস। আর চতুর্পাশে দেখবেন যে পর্যন্ত যায় শুধু ঘাস আর ঘাস, মানে সবুজ শ্যামল ছায়া, যে জন্য আমরা এখানে ঘুরতে আসি একটু মনের প্রশান্তির জন্য।
এখানে এসে আমার অনেক ভাল লাগছে। আ এখানে আসলে আ চারিদিকে মনোরম বাতাস, আ ঠান্ডা একটা শান্তি অনুভব আসে মনের মধ্যে। আর আমি মনে করি যার মনে যত কষ্টই থাকে এখানে আসলে তার মনটা ফ্রেশ হবে এবং আ সব দুঃখ কষ্ট ভুলে যাবে। এ- এর জন্য মানুষ এখানে আসে।